নমস্কার। Hello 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 hello, নমস্কার। নরহরিপুর সারদাচরণ বিদ্যাপীঠের উপস্থাপনা ভাষা আকাশের তারা, রচনা গ্রন্থনা দেবব্রত পাঠক, প্রযোজনা নরহরিপুর সারদাচরণ বিদ্যাপীঠ।
হ্যালো, নমস্কার। নমস্কার। ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে শুরু করছি নাটক, শ্রুতি নাটক ভাষা আকাশের তারা। নির্দেশনায় বিদ্যালয়ের শিক্ষাকর্মী সুশোভন দত্ত। আজকের দিনে একটি প্রাসঙ্গিক নাটক, অংশগ্রহণে নরহরিপুর সারদাচরণ বিদ্যাপীঠের ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষাকর্মীবৃন্দ।
ধনধান্য পুষ্প ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি।
পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি।
ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
স্যার, কি হলো আপনার? কিছু ভাবছেন?
হ্যাঁ, ভাবছি ভাবছি কতই না অনুভূতি মালাই গড়া আমাদের এই দেশ, আমাদের এই বিরাট বাংলাদেশ। কিন্তু ধর্ম আর স্বার্থের রাজনীতি আমাদের ভাগ করে দিল।
কিন্তু স্যার, ভাব যতই হোক, কবি তো বলেছেন আমাদের হৃদয়ের কথা, আমরা যেন বাংলাদেশের চোখের দুটি তারা, মাঝখানে নাক উঁচিয়ে আছে থাকুক কে পাহারা।
দুয়ারে খিল টান দিয়ে তাই খুলে দিলাম জানালা, ওপারে যেই বাংলাদেশ, এপারে সেই বাংলা।
হ্যাঁ রে, কবি ঠিকই বলেছেন, আমাদের এক হৃদয়, এক ভাষা, এক মা, একই বৃন্তে দুটি কুসুম আমরা। তাই তো দুঃখ ভুলে ভালোবাসার ঘর বাঁধি বাংলা মায়ের কোলে। হৃদয় রমিত হয় কবির বঙ্গস্তুতি। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দলতে হয় রে দুর্বা কমল, কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে।
সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলাদেশ।
সে কোথায় ডাকে দোয়েলে শ্যামা, ফিঙে গাছে গাছে নাচে, কোথায় জলে মরাল চলে, মরালি তার পাছে পাছে, বাবুই কোথা বাসা বনে, চাতক বাড়ি যাচে রে।
সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলাদেশ।
কোন ভাষা মরমে পশি আকুল করি তোলে প্রাণ, কোথায় গেলে শুনতে পাবো বাউল সুরের মধুর গান? চণ্ডীদাসের রামপ্রসাদের কণ্ঠ কোথায় বাজে রে?
সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলাদেশ।
কোন দেশে দুর্দশায় মোরা সবার অধিক পাইনি দুঃখ, কোন দেশে গৌরবের কথায় বেড়ে ওঠে মোদের বুক, মোদের পিতৃ পিতামহের চরণ ধুলি কোথায় রে?
সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলাদেশ।
সোহেল, পলাশ, শিমুল, শিউলি, সন্ধে তো হয়ে এলো, এখন খেলা ছাড় বাবা, বাড়ি চল তোরা। কোথায় গেলি তোরা? বাড়ি চল।
এই তো আমি,
কোথায়?
এই তো এখানে।
কোথায় রে? দেখতে পাচ্ছি না তো।
এই তো, এই তো আমরা এখানে।
দাঁড়া, তোদের দেখাচ্ছি মজা। লুকোচুরি খেলা হচ্ছে। এইবার, এই এই এইবার, এই তো এবার ধরেছি। চল বাড়ি চল এবার, তোদের জন্য যে পায়েস রেঁধে রেখেছি, খাবি চল।
মা আমাদের মা কত ভালো।
আমার সোনা ছেলেরা কত ভালো। আয় বাবা, পড়তে বসবি আয়, পাঠশালার পড়াটা মুখস্থ করে নে।
ঠিক আছে, কিন্তু মা তুমি আমাদের পাশে বসো, তাহলে পড়াটা না তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে।
তাই ঠিক আছে, এই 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 তো বসলাম, এবার পড় তো দেখি।
পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরু পাল লয়ে যায় মাঠে, দেয় মন নিজ নিজ পাটে, ফুটিল মালতী ফুল সৌরভ ফুটিল, পরিমল লোকে অলি আসিয়া জুটিল। ওঠো মুগ্ধ কর নিজ বেশ আপন
বাংলা টাংলা বাদ দাও,
উর্দু আ উর্দু আ
বাংলা টাংলা বাদ দাও,
উর্দু আ উর্দু আ
বাংলা টাংলা বাদ দাও।
উর্দু আ উর্দু আ।
হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সব অবোধ আমি অবহেলা করি।
আরে ও মাস্টার, বাংলা পড়ানো বন্ধ করো।
তোমরা তোমরা কারা? কি চাই তোমাদের?
আমরা কি চাই বুঝতাছো না? আমরা উর্দু চাই, বাংলা টাংলা চলবো না, বুঝছো?
কি বলো তোমরা? আমাদের মুখের ভাষা, বুকের ভাষা, প্রাণের ভাষা চলবে না? এ হতে পারে না।
ও মাস্টার, আরে ও মাস্টার, পরানটা চইলা গেলে আর পরাণের ভাষা কি দাম রইল মাস্টার চাচা?
কিন্তু রাষ্ট্র থাকবো, রাষ্ট্রের ভাষা থাকবো, তাই উর্দু শেখাও পোলাপানগুলোরে।
না না, এ কখনোই সম্ভব নয়। যে ভাষায় দেশের পঁচানব্বই ভাগ লোক কথা বলে সে ভাষা বাদ দেওয়া যায় না। যে ভাষায় রবি ঠাকুর, কাজী নজরুল ইসলাম লিখেছেন মানবতার অমর বাণী, তাকে কি বাদ দেওয়া যায়?
এই মাস্টার চাচা, বাংলা বাদ না দিলে তো তুমি বাদ হয়ে যাওয়া দুনিয়ার খাতা থেকে, বুঝলে মাস্টার চাচা? হা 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 হা।
ভয় দেখিয়ে মাতৃভাষার অধিকার কিনে নেওয়া যায় না। আমরা রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই,
বাংলা চাই, বাংলা চাই,
রাষ্ট্রভাষা বাংলা চাই,
বাংলা চাই, বাংলা চাই,
রাষ্ট্রভাষা বাংলা চাই।
বাংলা চাই, বাংলা চাই।
গান দাদু, ও গান দাদু, কোথায় যাচ্ছ তুমি?
না, এখানে আর থাকা যায় না রে বন্ধু। ওই শয়তানের দল আমার সুর, আমার ভাষা কেড়ে নিতে চায়।
না, তুমি যাবে না। তুমি চলে গেলে আমাদের গান শোনাবে কে?
কি করে শোনাই বল, আমার বুকে তো ভাষা নেই, তাই কণ্ঠে সুরও নেই।
দাদু, এই তো আমি, আমি তোমার ভাষা।
আর আমি তোমার সুর। শোনাও না একটা গান।
নিশ্চয়ই শোনাবো। তোরা আবার আশা জাগিয়ে তুলেছিস, ভাষা রক্ষা করতে শিখিয়েছিস, নিশ্চয়ই গাইব। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি, প্রাণপণে ভাই ডাক দে আজি। তোরা সবাই মিলে বৈঠানে রে, খুলে ফেল সব দড়া দড়ি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
ভাই সব বন্ধুগণ, বাউলের এই গান আজ থেকে আমাদের প্রতিবাদের ভাষা হোক। রাষ্ট্রভাষা হিসাবে উর্দুকে আমরা কিছুতেই মানব না। আমাদের মায়ের মুখের ভাষাই হবে আমাদের রাষ্ট্রভাষা। চলো বন্ধু, এগিয়ে চলো, প্রতিবাদের মঞ্চ গড়ি।
শুনো ভাই সকল, আগামী ছাব্বিশে জানুয়ারি প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন ঢাকার পল্টন ময়দানে জনসভা করবেন। ওই দিন তিনি
রাষ্ট্র ভাষা নিয়ে চূড়ান্ত ঘোষণা করবেন।
উর্দু নয়, উর্দু নয়,
রাষ্ট্রভাষা বাংলা চাই।
উর্দু নয়, উর্দু নয়,
রাষ্ট্রভাষা বাংলা চাই।
উর্দু নয়, উর্দু নয়।
বাংলা চাই, বাংলা চাই।
হ্যাঁ, মেলা চেঁচায় না ভাই সকল, বাংলা নিয়ে বাড়াবাড়ি করার কিছু নাই। বাংলা তো কাফেরের ভাষা, উর্দুই আসল। উর্দু পবিত্র ইসলামের ভাষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোল্লা সাহেব ঠিকই কইছেন। আর শোনো ভাই সকল, তোমরা কেউ রবীন্দ্রনাথ পড়ো না, তার গানও শুইনো না, বুঝলে? রবীন্দ্রনাথ হিঁদুর কবি।
আর নজরুল, সে মুসলমানের ঘরে জন্মালেও আসলে কাফের, হিন্দু দেবদেবীর নাম লইয়া পদ্য লেখে।
হা হা, রবি ঠাকুরের সাথে কাজীদারে বাদ দাও সকলে।
যাই হোক, শুনো, উর্দুই হলো পবিত্র ভাষা, মুসলমানের ভাষা, তাই উর্দু শিখাও পোলাপানগুলোরে। আর হ্যাঁ, ছাব্বিশ তারিখ আসা চাই, প্রধানমন্ত্রী আসবেন, পল্টন ময়দানে ভাষণ রাখবেন।
বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন দেশের প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন সাহেব।
বন্ধুগণ, বহুদিন ধরে রাষ্ট্রভাষা কি হবে তা নিয়ে টানাপোড়েন চলছে, বহু বিতর্ক হচ্ছে এটা নিয়ে। এটা দেশের পক্ষে মোটেই স্বাস্থ্যকর নয়। আজ থেকে এই বিতর্কের অবসান হবে। দেশের রাষ্ট্রভাষা হবে উর্দু, কারণ উর্দু পবিত্র ইসলামের ভাষা। আর এর বিরুদ্ধে কোনো আন্দোলন কঠিন হাতে দমন করা হবে।
উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। ছাত্র যুবক কৃষক মজুর জেলে তাঁতি সবাই এগিয়ে এসো। ওরা আমাদের মায়ের ভাষা, মুখের ভাষা, বুকের ভাষা কেড়ে নিচ্ছে। তোমরা এগিয়ে এসো, জোট বাঁধো, তৈরি হও।
আমরা কৃষক, আমরা বলছি রাষ্ট্রভাষা বাংলা চাই।
আমরা কারখানা শ্রমিক, আমরা বলছি রাষ্ট্রভাষা বাংলা চাই। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথা দেশের ছাত্র যুবক, আমরা বলছি আমাদের রাষ্ট্রভাষা বাংলা চাই।
রাষ্ট্রভাষা বাংলা চাই,
বাংলা চাই, বাংলা চাই।
মুখের ভাষা কেড়ে নেওয়া,
চলবে না, চলবে না,
ভাষার উপর হামলা করা।
চলবে না, চলবে না।
বন্ধুগণ, সরকার আমাদের আন্দোলনকে ভয় পেয়েছে, তাই কাল থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে, কিন্তু আমাদের দমিয়ে রাখা যাবে না। ইতিমধ্যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমাদের ছাত্র বন্ধুরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে জমায়েত হয়েছে। এখন আমরা মিছিল শুরু করব। ভয় নেই, এগিয়ে চলো, রবীন্দ্রনাথ আছেন আমাদের সাথে।
আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না, ভয় করব না। আমি ভয় করব না।
বন্ধ করো, বন্ধ করো মিছিল।
না, এ মিছিল চলবেই। চলো বন্ধু।
রাষ্ট্রভাষা বাংলা চাই।
বাংলা চাই, বাংলা চাই।
মুখের ভাষা কেড়ে নেওয়া,
চলবে না, চলবে না,
ভাষার ওপর হামলা করা।
চলবে না, চলবে না।
হে ready, stop, aim, fire.
বন্ধুগণ, ওরা গুলি চালিয়েছে, আহতদের হাসপাতালে নিয়ে যাও, আহতদের শিগগির হাসপাতালে নিয়ে যাও, ওদের চিকিৎসার প্রয়োজন, শিগগির হাসপাতালে নিয়ে যাও।
জব্বার, রফিক, বরকত, সালাম, সাবির, তোরা কোথায়? তোরা কোথায় বাবা? তোরা কোথায়?
তোরা কথা বল, দেখ আমাদের মা ফিরে এসেছে রে, তোরা কথা বল। মা, আমার ভাষা মা, তুমি নীরব কেন? তুমি ওদের ডাকো, ওরা ঠিক জেগে উঠবে। ওরা এখনো তোমার পায়ে অঞ্জলি হয়ে ঘুমাচ্ছে, ওদের ডেকে তোলো মা, ওরা তোমার কাছে বসে।
পড়তে চাই বাকি সব করে রাম রাতি পোহাইল, কারণে কুসুম কলি সকলে ফুটিল মা, তুমি ওদের ডেকে তোলো মা, ওরা তোমার পায়ে অঞ্জলি দিয়ে ঘুমাচ্ছে মা, তুমি ওদের ডেকে তোলো।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
শেষ হলো আমাদের নাটক ভাষা আকাশের তারা। মাত্র দুদিনের রিহার্সাল করতে পেরেছি আমরা আজকের, গত পরশু এবং গতকাল। আমরা চেষ্টা করলাম, ভুল ত্রুটি রয়ে গেল আমরা জানি, মাফ করে নেবেন।